আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আর এই ভিডিওটা রাত্রে করা, তো এগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন আপনারা, এগুলো সম্পূর্ণই গিফটের জিনিস, আমাকে গিফট করেছে। আর এই তো স্বর্ণের রিংটা দেখেন, এটা স্পেশালি আমার ভাইয়া, আমার এখানে আপন মামাতো ভাইয়া আছে, উনি আমাকে গিফট করেছে। তো আমার কিসের জন্য গিফট করেছে, কেন গিফট করেছে, এগুলো আমি পরে বলবো অন্য আরেক সময়। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এটা সবাই আমাকে কী কারণে গিফট করেছে বা আমার কী দিনটা ছিল। যদি জানতে চান কমেন্ট বক্সে আপনারা আমাকে কমেন্ট করবেন। তো বিশেষ একটা দিন ছিল এটাই, আগামীকাল। তো এই তো এগুলো সম্পূর্ণ ব্যাগগুলো হচ্ছে পোলো ব্র্যান্ডের। আর আমি তেমন কোনো আয়োজনও করি নাই, শুধু ওনার 10-12টা ফ্রেন্ড আসছে ওনার। তো আমার এক ভাবি আসছে, ভাইয়া ও ভাবি। তো উনি আমাকে যে ঘড়িটা যে দেখালাম, ঘড়িটা আমাকে গিফট করেছে, কাপলের ঘড়ি। আর এই ব্যাগগুলা ওনার ফ্রেন্ডে 10-12 জন যারা আসছে ওনারা সবাই ব্যাগ দিছে, কারণ সবাই জানে আমি ব্যাগ লাভার। আমার ব্যাগ না অনেক পছন্দ, আমি ব্যাগ অনেক পছন্দ করি। এই তো ঘড়িটা দেখতেছেন, ঘড়িটা কিন্তু খুব সুন্দর, এটা এক ভাইয়া ভাবি দিয়েছে। তো যাই হোক, যাই পাইছি যাই দিছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আমি তো সেভাবে কোনো বড় করে অনুষ্ঠান করিনি। তো আরেকজন একটা মেকআপ বক্সও দিছে, তো আমি মেকআপও তেমন ইউজ করি না। ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর, এই যে সাদা ব্যাগগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো সম্পূর্ণই প্লো ব্র্যান্ডের। আর আমি প্লো ব্র্যান্ডের ব্যাগ ইউজ করি, জুতো ইউজ করি। তো মেকআপ বক্সটা দেখেন, মেকআপটা কিন্তু খুব সুন্দর, বিট কেস। আগের দিনে যে কী বলে ট্রাঙ্ক ট্যাঙ্ক না কি বলে ট্রাঙ্ক, মানুষের কাপড় রাখতো গ্রাম অঞ্চলের ওগুলো। তো এই তো দেখলেন আমার গিফটগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।